আমি রবীন্দ্রনাথ সিং এবং আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি একটি অনন্য অসাধারণ ভিডিও। বিভাজ্যতার সূত্র কোন সংখ্যা না এগারোর। সাতের বিভাজ্যতার সূত্র যেমন খুব ইন্টারেস্টিং, তেমনি এগারোর বিভাজ্যতার সূত্র কিন্তু খুব ভালোভাবে মন দিয়ে শিখতে হবে। তাই আজকের ভিডিও তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে এবং কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথম একটা সংখ্যা আমরা নিই two eight three five two eight three five nine five four nine five four, ঠিক আছে। এই যে এত বড় সংখ্যা, এটা কি এগারো দিয়ে বিভাজ্য? কি করে জানবো, কি করে শিখব? তাহলে একটা সিস্টেম আছে। যেমন এখানে এক নম্বর পজিশন, এটা হলো দু নম্বর পজিশন, এটা তিন নম্বর, এটা চার নম্বর, এটা পাঁচ নম্বর, এটা ছ নম্বর এবং এটা সাত নম্বর। তাহলে আমরা কি করব না, যে সমস্ত পজিশনগুলো, এটা প্রথম পজিশন, এইগুলো মানে অড পজিশনে যারা আছে, অড পজিশনে যারা আছে তাদের প্রথমে যোগ করব, ঠিক আছে। এই যে তাহলে কি করব, টু প্লাস থ্রি প্লাস, যেগুলো আন্ডারলাইন করা আছে আমরা সেগুলো নিয়ে নিই, ঠিক আছে। Two plus three plus nine plus four, ঠিক আছে। এখান থেকে বিয়োগ করব, কাদেরকে বিয়োগ করব? যাদেরকে আন্ডারলাইন করলাম না, অর্থাৎ ইভেন পজিশনে যারা আছে তাদেরকে আমরা কি করব, এখানে যোগ করব। তার মানে এইট ফাইভ ফাইভ, তার মানে eight plus five plus five, বোঝা গেল? আচ্ছা দেখা যাক, যোগ করে তিন আর দুয়ে পাঁচ, নয় আর পাঁচে চোদ্দো, চোদ্দো আর চারে কত আঠারো। আচ্ছা এটা কত, আট আর পাঁচে তেরো, তেরো আর পাঁচে আঠারো, আঠা আঠারো থেকে আঠারো বিয়োগ হলে কত হয় শূন্য। তাহলে এই যে শূন্য, ইহা অবশ্যই এগারো দ্বারা বিভাজ্য। তাহলে এই যে মূল সংখ্যাটা, এটাও কিন্তু এগারো দিয়ে বিভাজ্য। তাহলে এই হলো সূত্র। আরেকটা অঙ্ক দিয়ে আমরা বোঝাই, সেটা হলো four zero seven four zero seven two zero one two zero one four one. এটা একটা অনেক বড় সংখ্যা, হ্যাঁ, প্রায় এইট ডিজিট নাম্বার। এটা কিন্তু দেখে বলা সোজা নয় এগারো দিয়ে বিভাজ্য কিনা, ঠিক আছে। এগারো দিয়ে যদি আমরা সাধারণভাবে দেখতে যাই, ভাগ করে, মনে মনে ভাগ করে, তাহলে অনেকটা সময় চলে যাবে। তাহলে আমরা কি করব, ঠিক আগের মতো প্রথমে এটাকে আন্ডারলাইন করি, এটা আন্ডারলাইন, এটা আন্ডারলাইন, এটা আন্ডারলাইন, মানে কি একটা করে স্কিপ করে করে আন্ডারলাইন করলাম, একটা করে স্কিপ করে করে জাম্প করে করে আন্ডারলাইন করলাম, এবং যেগুলো আন্ডারলাইন করলাম সেগুলোকে একটা ব্র্যাকেটের মধ্যে নিয়ে যোগ করে দিই। Four plus seven plus zero plus four, ঠিক আছে, বিয়োগ বাকি যে সংখ্যাগুলো রয়ে গেল, অর্থাৎ এই যে বাকি যে সংখ্যাগুলো রয়ে গেল যে জিরো টু ওয়ান ওয়ান, এগুলোকে আবার একটা ব্র্যাকেটের মধ্যে নেওয়া যায়। তাহলে জিরো তো বাদ দিলাম, যোগ করে লাভ নেই। Two plus one plus one, two plus one plus one, ঠিক আছে।
আচ্ছা, জিরো আমরা দিয়ে দিই, দিয়ে দিই এই কারণে যাতে আমাদের ফর্মুলাটা ঠিক থাকে, ঠিক আছে, ফর্মুলাটা বোঝাতে সুবিধা হবে। আচ্ছা, zero zero plus two plus one plus one কত হলো তাহলে? সাত আর চারে এগারো, এগারো আর চারে পনেরো, আর এখানে কত হলো? দুই প্লাস এক কত হলো? থ্রি, থ্রি প্লাস ওয়ান কত? ফোর। তাহলে পনেরো থেকে চার গেলে কত হয়? এগারো। এই এগারো কিন্তু এগারো দিয়ে অবশ্যই বিভাজ্য। তাহলে অবশ্যই যে মূল সংখ্যাটা, এই যে এত বড় সংখ্যা, এই সংখ্যাটিও কিন্তু এগারো দ্বারা বিভাজ্য। তাহলে আমরা কি শিখলাম? যত বড় সংখ্যাই দিক না কেন প্রথমে গ্যাপ দিয়ে দিয়ে আমরা আন্ডারলাইন করে নেব, তারপরে সেই যে আন্ডারলাইন করলাম সেগুলোকে ব্র্যাকেটের মধ্যে প্রথমে যোগ করব, মাইনাস দিয়ে বাকি যে সংখ্যাগুলো পড়ে রইল বাকি যে সংখ্যাগুলো পড়ে রইল সেগুলোকেও একটা ব্র্যাকেটে নিয়ে এসে তাদেরও যোগ করব। এই দুটো যে যোগফলের যে অন্তর সেটা যদি এগারো দ্বারা বিভাজ্য হয় তাহলে মূল সংখ্যাটা সেটা যত বড়ই হোক না কেন এগারো দিয়ে কিন্তু বিভাজ্য। তাহলে আজকের এই ভিডিও আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তোমাদের ক্ষেত্রে অত্যন্ত উপকারী হলো। তাহলে এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও, এবং এর পরবর্তী আর কোন কোন ভিডিও আনতে পারলে তোমাদের ভালো হবে বা তোমাদের উপকার হবে তাহলে সেগুলো কমেন্ট করে জানাও। তাহলে আজকের ভিডিও যদি সত্যিই তোমাদের উপকারী মনে হয় তাহলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। হ্যাঁ, অবশ্যই ওই বেল আইকন প্রেস করে রাখো, তার কারণ আগে যে সমস্ত ভিডিওসগুলো আসতে চলেছে বেশ ইন্টারেস্টিং, সেগুলোর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়া চাই। তাহলে আজকের জন্য ধন্যবাদ, গুড বাই, টাটা।